লক্ষিপুর রামগঞ্জ উপজেলা ৩ নং বাহাদুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২৫শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার অনুষ্ঠানটি নিজ স্কুল মাঠেই গঠিত হয়। অনুষ্ঠানটি শুরু হয় সকাল ১০টায়। অনুষ্ঠানের প্রথম দিক থাকছে ছাত্রছাত্রীদের যেমন খুশি তেমন সাজ। তারপর একজন শিক্ষার্থী মনোভাব প্রকাশ করেন বাংলাদেশ এবং বাংলা ভাষার প্রতি।
রামগঞ্জ উপজেলার উত্তরগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্রী। আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলা ভাষাকে ভালোবাসি।
তারপর আরেকজন শিক্ষার্থী দেখিয়েছেন বাল্য বিবাহের প্রতিবাদ, যে বিবাহের কারণে ভেঙেছে হাজারো নারীদের স্বপ্ন। আর এই বিবাহের প্রতিবাদে নিয়ে আসছে উত্তরগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী।
আমি বড় হতে চাই, পড়াশোনা করতে চাই, ডাক্তার হতে চাই। আমার অনেক স্বপ্ন। যদি আজ আপনারা এর কোনো পদক্ষেপ না নেন, তাহলে আমার স্বপ্ন হয়তো স্বপ্নই থেকে যাবে। আমার স্বপ্নে হার মানা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
তারপর আরেকজন শিক্ষার্থী আসলো ফুল বিক্রেতার অভিনয়ে। তার ফুলের বাসা সবাইকে চড়িয়ে দেওয়ার পরে আসে শরবত বিক্রেতা। প্রথম শ্রেণীর রোল নম্বর ২ সানজিদা আক্তার। সানজিদা আক্তারের শরবত খেয়ে পুরস্কৃত করলেন বিশিষ্ট ব্যবসায়ী বিল্লাল হোসেন। তারপর আবার শরবত বিক্রেতা হলেন চতুর্থ শ্রেণী ফারিয়া আক্তার। ফারিয়া আক্তার পর আসলেন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আলাউদ্দিন। আলাউদ্দিন সবাইকে দেখেছে তার নিজ প্রতিভা। আলাউদ্দিন নিজ প্রতিভা থেকে বানিয়ে দেখেছেন আমাদেরকে এক ইউনিটের একটা বিল্ডিং এবং সোলার প্যানেল সহ মোটর ফ্যান এবং টেবিল। আর এগুলো সে এক এক করে সবাইকে বলছে এবং দেখাচ্ছে। শুধু তাই নয়, উপস্থাপকদের সামনে সোলার চালিত মোটর ফ্যান চালিয়ে দেখালেন পঞ্চম শ্রেণীর আলাউদ্দিন। তারপর দেখিয়েছেন তার বিল্ডিং এর ভিতরের ডিজাইন।
এখানে আছে ড্রয়িং রুম, এখানে আছে টয়লেট, এখানে আছে বেডরুম এবং এখানে একটা হাঁটার জায়গা আছে।
তারপর আসেন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী রোল ২। তার অভিনয় ছিল ২০২৪ সালের শহীদ মুগ্ধকে নিয়ে। আর এখানে শেষ হয়ে যায় অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজ। আর তারপরে শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে অতিথি রয়েছেন জনাব মোহাম্মদ সুমন হোসেন, প্রধান অতিথি জনাব মাধবচন্দ্র মজুমদার, সভাপতি জনাব ইমরান হোসেন, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার। বিশেষ অতিথি হিসেবে থাকছেন জনাব নাজমুল হাসান পাটোয়ারি, জনাব ইমরান হোসেন, জনাব কামাল হোসেন সাধারণ সম্পাদক বাফরাশিস, জনাব জামান উদ্দিন পাটোয়ারি, জনাব মিজানুর রহমান সভাপতি বাফরাশিস, জনাব তসলিম আহমেদ মোল্লা, জনাব বিল্লাল হোসেন, জনাব জহিরুল ইসলাম, জনাব মাওলানা মুজিবুল হক পাটোয়ারি, জনাব তাজুল ইসলাম। প্রধান পৃষ্ঠপোষক জনাব সানাউল্লাহ পাটোয়ারির নির্দেশনায় ও প্রবন্ধ উপহার জনাব মোহাম্মদ নূর হোসেন প্রধান শিক্ষক। এরপর কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত গাওয়ার পরে অত্র স্কুলের নূর হোসেন স্যার গার্জিয়ানদের উদ্দেশ্য করে বলেন, শিক্ষার্থীরা সামনে এগিয়ে যাওয়ার জন্য শুধু স্কুলেই নয়, বাড়িতেও পড়াশোনার প্রয়োজন। শিক্ষার্থীদের স্কুল ছুটির সময় বাড়িতে শিক্ষা দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন প্রধান শিক্ষক মোহাম্মদ নূর হোসেন স্যার। এরপর ভাষণ রাখলেন প্রধান অতিথি জনাব মাধবচন্দ্র মজুমদার। পড়ালেখার পাশাপাশি খেলাধুলাও প্রয়োজন। খেলাতে হার জিত বড় বিষয় না হলে অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় বিষয়।
এরপর নাজমুল হাসানের বক্তব্যে ভাষণ রাখেন উপসভাপতি জনাব ইমরান হোসেন, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার। এরপর বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য সুরক্ষা মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা রাখার জন্য যত দ্রুত সম্ভব ফার্স্ট এড বক্স খুলে দেবেন।
স্বাস্থ্যসেবার জন্য ফার্স্ট এড বক্স ইনশাআল্লাহ আমি অতি তাড়াতাড়ি এই স্কুলে দিব।
এরপর বক্তব্য রাখেন জনাব কামাল হোসেন, সাধারণ সম্পাদক বাহাপ্রশিস, জনাব ইমরান হোসেন, জনাব মিজানুর রহমান, সভাপতি বাহাপ্রশিস, জনাব তসলিম আহমেদ মোল্লা। এরপর বেশ কিছু অতিথিরা বক্তব্য রাখার পরে শুরু করলেন পুরস্কার বিতরণ। প্রথমে বিতরণ হয় অতিথিদের গিফট। সাথে সোশ্যাল মিডিয়া Nur Alam Creator হাতে গিফট তুলে দেন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক মোহাম্মদ নূর হোসেন স্যার সহ অতিথিবৃন্দরা।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার, এখানে শিকড় শুধু মানবতার বৃক্ষলতার।
এখানে শব্দ শুধু এখানে শব্দ শুধু বিশ্বময়ের বুকের কথার।
এ কোনো রণাঙ্গনের রক্তে ভেজা সিক্ত প্রান্ত নয়, সিক্ত প্রান্ত নয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জন্ম কত শিল্পী কবি সাহিত্যিকের, এখানে জন্ম কত।